অনলাইনে রেকর্ড করে ছেড়ে দেওয়া কি ঠিক হয়েছে? আপনারা বলেন, ঠিক হয়েছে? এখন আমি কিন্তু আমি আমি কিন্তু চেষ্টা করলে বের করতে পারতাম কে করেছে। হ্যাঁ, আমি আপনাদের রিকোয়েস্ট করবো এরকম করবেন না, ইনফর্মাল কথাবার্তা কখনো দিবেন না, এটা দেওয়া ঠিক না, এটা মানুষের বিশ্বাস ভঙ্গ করা হয়। এটা আলাদা করে তো বলার কিছু নাই, আমি তো সবার কথাই বলেছি, বুঝছেন না? না, সাংবাদিকের বিষয়ে আমি আলাদা করে বলবো কেন? সব মানুষের সমান অধিকার। তো ভালোবাসি সাংবাদিকতা, আমি এখনও কলাম লিখি। আমি আপনাদেরকে বিশ্বাস করে পরে আমি আপনাদের সাথে ইনফর্মালি কিছু কথা বলেছি, সেটা অনলাইনে রেকর্ড করে ছেড়ে দেওয়া কি ঠিক হয়েছে? আপনারা বলেন, ঠিক হয়েছে? এখন আমি কিন্তু আমি আমি কিন্তু চেষ্টা করলে বের করতে পারতাম কে করেছে। হ্যাঁ, এখন আমি তো আমার সাংবাদিক ভাইদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার কথা চিন্তা করি না, কিন্তু এটা একদম অ্যাবসলিউট ব্রিচ অফ ট্রাস্ট। আমি বিশ্বাস করি কোনো প্রতিষ্ঠিত টিভি এটা করতে পারে না, অসম্ভব, এটা করার কথা না। আপনারা আমার ভাই, ঠিক না? এখন এখানে যে কোনো কারণেই হোক অনেক ধরনের সাংবাদিক আছেন, অনেক নিজের পার্সোনাল গেইনের জন্য অনেকে ফেসবুকে অনেক কিছু ছেড়ে দেন। আমি আপনাদের রিকোয়েস্ট করবো এরকম করবেন না, ইনফর্মাল কথাবার্তা কখনো দিবেন না, এটা দেওয়া ঠিক না, এটা মানুষের বিশ্বাস ভঙ্গ করা হয়। তাহলে তো আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না, ঠিক না? আপনারা নিজেরা খেয়াল রাখবেন, যারাই করে থাকেন প্লিজ এরপর যদি করা হয়, আমি কিন্তু অনলাইন যারা সাংবাদিক আছেন যাদের আমি চিনি না, তারা আমার আমার সাথে আর কথা বলতে পারবেন না, কারণ আমার তো অধিকার আছে আমি ডিসাইড করার, ঠিক না? এবং আপনারা প্লিজ এটা খেয়াল রাখবেন। আর সবাই একটু মোবাইল ফোনটা বন্ধ করেন। হ্যাঁ, এটা আলাদা করে তো বলার কিছু নাই, আমি তো সবার কথাই বলেছি, বুঝছেন না? না, সাংবাদিকের বিষয়ে আমি আলাদা করে বলবো কেন? সব মানুষের সমান অধিকার। আদালত প্রাঙ্গণে সাংবাদিক প্রহূত হবে না, কেউই হবে না প্রহূত। এমনকি আদালত প্রাঙ্গণে যদি আপনি মানে খুনের দায়ে অভিযুক্ত, মানে কি বলবো, গণধিকৃত কোনো ব্যক্তিও যদি গ্রেফতার হয়, তাকেও আদালত প্রাঙ্গণে আক্রমণ করা যাবে। এখানে সাংবাদিকের স্পেশাল প্রিভিলেজ পাওয়ার তো কিছু নেই। আমাদের সংবিধানে সাংবাদিক অসাংবাদিক অসাংবাদিক কোনো ভাগ করা হয়নি, কেউ কোনো রকম জুলুমের আক্রমণের শিকার হবে না। আপনাদের এই যে দেখেন, আমি কিন্তু সাংবাদিক সম্মেলন করছি না, আমি তো সাংবাদিক সম্মেলন করবো পরে একদিন। আপনাদের টপিক একটা, বুঝছেন? এখন কোথায় যে যাচ্ছেন বন্ধ করেন তো। আমি সাংবাদিক সম্মেলন করব, আমাদের আইন মন্ত্রণালয় থেকে কী কী কাজ করা হচ্ছে, কিছু স্টেপস নিব, আপনারা শুনে খুবই খুশি হবেন। একটা স্টেপস মানে মানে বলার লোভ সামলাতে পারছি না। আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কিছু মামলা আইডেন্টিফাই করেছি, সেটাতে আমাদের আইন মন্ত্রণালয় থেকে যা যা করার করণীয় ঠিক করেছি, কাজ শুরু করেছি।